দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ভোটের আগেই বামেদের নতুন কর্মসূচি বাম যুব সংগঠন ডিওয়াইএফআই। মীনাক্ষী মুখার্জি মুর্শিদাবাদে বিশাল ঐতিহাসিক মিছিল, রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। একদিকে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি। কি বিষয় নিয়ে কথা বলছেন এবং দলীয় কর্মীদের কি বার্তা দিলেন এবং আগামী দিনের কর্মসূচিতে সেই ফুটেজ দেখুন
প্রেসমিটে উপস্থিত আছেন, আপনারা দেখছেন আমাদের সংগঠনের রাজ্য সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা, আমাদের আরও দুই রাজ্যের নেতা, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, হুগলি জেলার সম্পাদক কমরেড শুভঙ্কর দাস এবং আমাদের মুর্শিদাবাদ জেলার সম্পাদক কমরেড সন্দীপন দাস, দুজনেই আমাদের রাজ্যের সম্পাদক মণ্ডলীর সদস্য।
সাংবাদিক বৈঠকে।
আমরা কিছুক্ষণ আগে আমাদের বিশতম রাজ্য সম্মেলন, যা এই বছরের জুন মাসের একুশ, বাইশ, তেইশ মুর্শিদাবাদে বহরমপুরে আমরা অনুষ্ঠিত করতে চলেছি, তার অভ্যর্থনা সমিতি আমরা গঠন করেছি। এই অভ্যর্থনা সমিতির যা কাজ, সেই কাজ অলরেডি শুরু হয়েছে।
আপনারা দেখতে পেলেন বাম যুব একেবারে সম্মিলন ডিওয়াইএফআই।
আজ থেকে একশো আটত্রিশ দিন পর আমরা রবীন্দ্র সদন মঞ্চে, যে মঞ্চে
এবার শাসক দল তৃণমূল দু হাজার ছাব্বিশে দখলদারি রাজনীতি না করলে ভোটে তারা হেরে আছে, হেরে যাবে, এমনটাই প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তবে বাম যুবদের দলে কিন্তু গোপনে লাল ঝান্ডায় সামিল হচ্ছে এমনটাই সূত্র মারফত খবর। সম্ভবত হাজার হাজার কর্মী সমর্থক শাসক দল ভেঙে লাল ঝান্ডায় সামিল হচ্ছে বাম যুব মীনাক্ষী মুখার্জিদের, অর্থাৎ কর্মী সভা সম্মিলনে কার্যত শাসক দলের বড় একটা ভাঙনের অংশ দেখা যেতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। সম্ভবত হাজার হাজার কর্মী সমর্থকদের ভিড়। তবে এই রাজ্যে শাসক দল তৃণমূল এবার কোনো মতেই বাজিমাত করতে পারবে না। মুর্শিদাবাদের মাটি সাধারণ মানুষের একটা পরিস্থিতি, তাই কথাতে বলে অতিবার বেরো না ঝড়ে মোড়া যাবে, আর অতি হান্তি হেও না ছাগলে মোড়া খাবে। তাই তো অতিবার বেড়েছে, তাই এবার তাদেরকে ছাগলে মুড়িয়ে খাবে, এটাই স্বাভাবিকভাবে। তাই তৃণমূল পার্টির বিরুদ্ধে বাংলার বামপন্থীরা কিন্তু এবার রাজ্য রাজনীতিতেই মুর্শিদাবাদের মাটিতে প্রবেশ করে বহরমপুরে একেবারে রবীন্দ্রনাথ সদন ভবনে কিন্তু কার্যত বামেদের কর্মসূচি আরম্ভ হয়ে গেল। দু হাজার ছাব্বিশে বামেদের বড় জয়ের ব্যবধান দেখতে পারবে কি বাংলার মানুষজন? আজকে ছিল Sobuj banga news এই পর্যন্ত। শাসক দলের আটশো জন ভোটার সিপিআইএমে যোগ দিতে পারে গোপনে।